সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 16/6/2024। আমি চলে এসেছি হীরাগঞ্জ, কাজিয়াখালী, উলুবেড়িয়া, হাওড়া মা মনসা ঠাকুরের মন্দির, জাগ্রত একটি ঠাকুরের মন্দির। এখন সময় বাজছে দুপুর 1টা, তো মায়ের পূজা শুরু হবে। তো তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, এখন সময় বেজেছে 1টা 5। আমি এখন মন্দিরের বাইরে দাঁড়িয়ে আছি। তো প্রচণ্ড সকাল থেকে রোদ উঠেছে আর প্রচণ্ড গরম। তো আমি এখন খালি পায়ে হাঁটছি। তো এখানে মাটি বলে পায়ে হাঁটা যাচ্ছে খালি পায়ে, সিমেন্ট নেই। তো আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি মনসা ঠাকুরের মন্দির হীরাপুর, খুবই একটি জাগ্রত মনসা ঠাকুরের মন্দির। তো এখানে কোনো ঠাকুরের কাছে মানত করা হয় এবং খুবই জাগ্রত মা। তো সেই একটা ছবি আমিও চলে এসেছি ঠাকুরের কাছে। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম।